অন্যায়?
উফ, ন্যায় অন্যায় আমাকে শেখাতে এসো না তো, যা বলেছি তাই হবে। অতিরিক্ত জ্বরের কারণে টুম্পা অবশেষে মারা যায়।
টুম্পা রে মা, টুম্পা, আমি তোকে বাঁচাতে পারলাম না রে মা। আমাকে ক্ষমা করে দিস রে মা, আমি তোকে বাঁচাতে পারলাম না।
এমন ন্যাকা কান্না না কেঁদে লাশটাকে তাড়াতাড়ি কবর দেওয়ার ব্যবস্থা করো। ও তোমার সাত জন্মের কে হয় শুনি, যার জন্য কেঁদে বাড়ি ভাসিয়ে দিচ্ছ? যত ঢং।
ঢং নয় গো, ঢং নয়, এ যে মায়া। টুম্পা যে নিষ্পাপ ছিল।
সর্বনাশ, এমন হচ্ছে কেন আমার সাথে? এ কেমন ভুতুড়ে কাণ্ড রে বাবা। এই, কে কথা বলছো? কে কথা বলছো? কাকিমা, বাসনগুলো আমি গুছিয়ে দেই। কি দিব নাকি? ওরে বাবা রে, ভূত, ভূত কোথা থেকে এলো? এ তো ভূতের আওয়াজ। এ কি, আমি এখানে কেন? আমি তো ঘরে ছিলুম। আমি তো তোমাকে এখানে এনেছি। তোকে আজ আমি পুকুরে চুবিয়ে মারবো, তবে যে আমার শান্তি হবে। কে? কে তুমি? সামনে এসো, সামনে এসো বলছি। কে আছো? বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও! আহ, আমাকে বেরো দে, আমাকে বেরো দে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
এ কি গো, তুমি এত রাতে এখানে এলে কি করে? আর এভাবে চিৎকারই বা করছো কেন?
ও গো, তুমি আমাকে বাঁচাও গো, আমাকে বাঁচাও। ভূত, ভূত আমাকে মারতে চায় গো, তুমি আমাকে বাঁচাও প্লিজ।
ভূত? কোথায় ভূত? কই ভূত? আমি তো এখানে কোনো ভূত দেখছি না, মনে হয় কোনো দুঃস্বপ্ন দেখছো তুমি। চলো বাড়ি চলো। বউ, আমি আজ একটু শহরে যাব, ফিরতে রাত হবে। তুমি আমার অপেক্ষায় না থেকে মেয়েকে নিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে যেও, কেমন?
আচ্ছা ঠিক আছে গো, সাবধানে যেও। কাকিমা, ও কাকিমা, কাকিমা, আমার যে ভীষণ ক্ষুধা পেয়েছে, আমাকে একটু খেতে দাও না কাকিমা, বিনিময়ে আমি তোমার সব কাজ করব। কে কে কথা বলছো? সামনে এসো, সামনে এসো বলছি। কাকিমা, আমি গো আমি, আমায় চিনতে পারছো না বুঝি? দেখ দেখ কেমন লাগে। লাগছে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে, লাগছে।
বউ, ও বউ, দরজা খোলো। আমি কতক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকবো বলো তো?
ইস, পেটটা কেমন যেন মোচড় দিচ্ছে, মনে হয় টয়লেটে যেতে হবে, কিন্তু একা যেতে তো বড্ড ভয় লাগছে। কি করি কি করি এখন? ওগো ওগো শুনছো, আমার সাথে একটু বাইরে চলো নে গো, আমার যে ভীষণ চাপ দিয়েছে। ওগো শুনছো? না, এ যে কিছুতেই আমার ডাক শুনছে নে, চাপ তো আর সহ্য করতে পারছি না আমি। না না, আমাকে একাই যেতে হবে। কে কে ওখানে দাঁড়িয়ে আছো?
কাকিমা, আমি গো আমি। এ কি? এ তো টুম্পা। তুই কি করে এলি? হ্যাঁ, তুই তো মরে গেছিস। হ্যাঁ, আমি তো মরে গেছি, তোমার কারণেই তো মরে গেছি। তুমি আমার চিকিৎসা করাওনি, তাই তো অকালে মরতে হয়েছে আমাকে। আমি আবার ফিরে এসেছি। প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিশোধ নিতে ফিরে এসেছি আমি। দোহাই, দোহাই তোর, আমাকে মারিস নে মা, আমাকে মারিস নে। আমি অন্যায় করেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দে। আমি তোমায় নিয়ে যেতে এসেছি কাকিমা, ক্ষমা করতে নয়। চলো, চলো আমার সাথে। ছেড়ে দে, ছেড়ে দে আমাকে। বাঁচাও, কে আছো? বাঁচাও আমাকে, বাঁচাও। আমি যে মরতে চাই রে, বাঁচাও।
আজ যদি অন্যায় না করতে তবে এমন শাস্তি তোমাকে পেতে হতো না বউ। তোমার অন্যায় অত্যাচারের কারণে আজ তোমাকে শাস্তি পেতে হলো।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর এমনই সব গল্প পেতে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।